আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানি আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে শেয়ার করব আমি কিভাবে লতি রান্না করি এবং লতি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করি। আমরা যেহেতু দেশের বাইরে থাকি, তো আমরা যে এলাকায় থাকি সে এলাকায় কিন্তু লতিটা তেমনটা পাওয়া যায় না বলে চলে। যখন লতিটা আমরা সামনে পাই, দোকানে দেখতে পাই, তখন লতিটা নিয়ে আসি, কুটে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। আর যখন খেতে মন চায় তখন ফ্রিজ থেকে নামিয়ে রান্না করা হয়। আমি প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি। আর আজকে লতিটা রান্না করব হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। তো চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভেজে এখানে আমি গুঁড়া মশলা দিচ্ছিলাম আর একটু পানি দিচ্ছিলাম, কারণ আমরা সবাই জানি গুঁড়া মশলা যখন তেলে দেওয়া হয় তখন মশলাটা পুড়ে যায়। তো তারপর আমি সিদ্ধ করা লতি এবং কাঁঠালের বিচি দিয়ে একটু রসুন দিয়ে এবং লবণ দিয়ে ঢেকে দিচ্ছিলাম এবং যে ঢাকনা আমি দিয়েছি সেখানে আবার আমি ছিদ্র বন্ধ করে দিয়েছি, কারণ আমার লতিটা কিন্তু হাফ কুক করা ছিল, তাই বেশিক্ষণ লাগে না লতিটা রান্না করতে। আর এইভাবেই কিন্তু আমরা ফ্রিজে রেখে দেই লতিটা। আর লতিটা কিন্তু যখন হালকা ভাপ দেওয়া হবে তখন অবশ্যই একটু হলুদ দিয়ে ভাপ দিতে হবে, কারণ হচ্ছে লতিটা ফ্রেশ থাকে। আর আপনি দেখতেই পাচ্ছেন যে আমার লতি রান্না অলমোস্ট শেষ। নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব যে কি কি মশলা আমি দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। লতি কিন্তু আমার ভীষণ পছন্দ খাবারের মধ্যে একটি খাবার। আর আপনারা কে কীভাবে লতি খেতে পছন্দ করেন এবং খেতে পছন্দ করেন কি না তাও জানাবেন। আর যদি আজকে ভিডিওটি আপনাদের একটু হেল্প হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।